উৎপাদকে বিশ্লেষণ করি। প্রশ্নটি হলো three x to the power four minus six x square a square plus three a to the power four. উৎপাদকে বিশ্লেষণ মানে যেমন সিক্সকে টু ইন্টু থ্রি আকারে লেখা হলো, এখানে টু আর থ্রি হলো সিক্সের উৎপাদক। এই রাশিটিকেও যদি এরকম গুণ আকারে লেখা যায় তাহলে আমরা বলবো একে উৎপাদকে বিশ্লেষণ করেছি। এই অঙ্কটির ক্ষেত্রে এই রাশির প্রতিটি পদ থেকে থ্রিকে কমন নিতে হবে, তাহলে প্রথম পদে থেকে যায় x to the power four minus, দ্বিতীয় পদে থেকে যায় two x square a square এবং তৃতীয় পদে থেকে যায় a to the power four. এরপর এই রাশিটিকে এ মাইনাস বি হোল স্কোয়ারের আকারে লিখতে হবে। তো প্রথমে থ্রি সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে এক্স স্কোয়ার তার whole square minus two into x square into a square plus a স্কোয়ারের স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। আমরা জানি a minus b whole square is equal to a square minus two a b plus b square. এই সূত্রটির সঙ্গে এই রাশিটিকে তুলনা করলে আমরা লিখতে পারি three into x square minus a square তার হোল স্কোয়ার। এবার থ্রি এটার স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি x square minus a square into x square minus a square. তারপর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হলো a plus b into a minus b. এই ফর্মুলার সঙ্গে যদি এই রাশিটিকে তুলনা করি তাহলে আমরা লিখতে পারি three into x plus a x minus a, এটার জন্য আবার x plus a into x minus a. তো এই রাশিটির উৎপাদকের বিশ্লেষণ হলো এটা আনসার।